নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে একটা দুর্দান্ত স্বাদের চটপটা নাস্তার রেসিপি শেয়ার করছি। বাড়িতে একটু এক বাটি সুজি থাকলেই আপনারা এই চটপটা কিন্তু নাস্তার রেসিপিটা সহজেই বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খেতে কিন্তু এত সুন্দর যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি একবার বানিয়ে খান তো বারবার এইভাবেই কিন্তু বানাতে ইচ্ছে করবে। সম্পূর্ণ ভিডিওটি একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আর প্রথমেই বলবো স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। গ্যাসের উপরে দেখুন একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। আমি যে বাটির মাপ করে কিন্তু এক বাটি জল দিয়েছি, ওই মাপটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আপনারা যে পাত্রে নেবেন সেই পাত্রের মাপটা কিন্তু ঠিক রাখবেন। আর ওই জলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। আর এখন আমি দিয়ে দিচ্ছি 4 চামচ মতো শুকনো নারকেল কুড়ান। তো এটা হচ্ছে শুকনো নারকেল, এটা কিন্তু বাজারে পাওয়া যায় যে কোনো মুদিখানার দোকানে। তো আপনারা চাইলে এখানে শুকনো নারকেলের পরিবর্তে এমনি কোরানো নারকেলও দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণে একটু চিনি। সব কিছুকে দিয়ে ভালো করে একটু খোটানাটা করে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। নারকেল কোড়োটা আর চিনিটা আর লবণটাকে দিয়ে ভালো করে কিন্তু আমি জলটাকে প্রথমে গরম করে নিয়েছি। এবারে যে বাটির মাপ করে আমি জল নিয়েছিলাম ওই বাটির মাপ করেই নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে সুজি। আর সুজিটা যখন দেবেন একটা স্প্যাচুলা দিয়ে বা হাতা দিয়ে ভালো করে কিন্তু অনবরত নাড়তে থাকবে, নাহলে কিন্তু সুজিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ডেলা বাঁধে যাবে, তখন কিন্তু এই রেসিপিটা মোটেও ভালো হবে না। এক হাতে সুজিটা দেবেন আর অপর হাতে দিয়ে সুজিটাকে এইভাবে নাড়া দিতে থাকবেন। আর দেখুন নাড়া দিতে দিতে সুজিটা একটা সুন্দর কিন্তু ডোয়ের আকার পরিবর্তন হয়েছে। তো এখন দেখুন যখন আমি এই ডোটা তৈরি করছি সুজির, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে আমি কিন্তু এই সুজির ডোটা তৈরি করে নিচ্ছি। আর সুজির ডোটা একদম কিন্তু শুকনো করা চলবে না। যখন কড়াইয়ের গা থেকে এইভাবে কিন্তু ছেড়ে আসবে আর যখন সুজিটা এরকম একটা মন্ডের মতো পরিণত হবে তখন কিন্তু এটা কিন্তু তুলে নিতে হবে। আর তুলে একটা পাত্রের মধ্যে দেখুন আমি কিন্তু সমস্ত সুজিটা নামিয়ে নিলাম। আর একটা স্প্যাচুলা দিয়ে কিন্তু একবারে ওই পাত্রের মধ্যে একটু মিলে দেবো যাতে সুজিটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো এখন দেখুন সুজিটা কিন্তু মোটামুটি আমি এইভাবে মিলে দিয়েছি। আর এটাকে আমি একটু রেস্টে ঢাকনা দিয়ে রেখে দেবো। এই গরম অবস্থাতেই একটু ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে একটু রেস্টে রেখে দেবো। সুজিটা দেখুন মিলে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিলাম আর এটাকে 5 মিনিট মতো রেস্টে রেখে দেবো। তো 5 মিনিট পর আমি কিন্তু ফিরে আসছি। এই গরম অবস্থাতেই দেখুন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, সুজিটা কতটা সুন্দর নরম হয়েছে। আর এবারে আমি ভালো করে এই সুজির মধ্যে একটু দিয়ে দেব সামান্য পরিমাণে ওই ধরে রাখুন 2 চামচ মতো রিফাইন অয়েল দিয়ে দিলাম। এবার রিফাইন অয়েলটা দিয়ে ভালো করে কিন্তু আমি এই সুজির ডোটাকে সুন্দর করে কিন্তু আমি মেখে নেব হাতের সাহায্যে। খুব ভালো করে কিন্তু এই ডোটাকে মাখতে হবে, তবেই কিন্তু এই নাস্তাগুলো খুব সুন্দর হবে আর মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। এতটাই সুস্বাদু হয় এই নাস্তা রেসিপিটা, এতটা নরম তুলতুলে যে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। দুর্দান্ত স্বাদের এই নাস্তা রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখানোর জন্য অনুরোধ রইল। তো আমি যেভাবে বানাচ্ছি আপনারা সম্পূর্ণটা দেখুন, দেখলে আপনারা ইজিলি কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন সুন্দর করে কিন্তু আমার সুজির ডোটা মাখা হয়ে গিয়েছে। আর মাখা হয়ে যাওয়ার পর আবার আমি কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিট। তো 5 মিনিট পর ফিরে আসছি, দেখুন ডোটা কত সুন্দর নরম হয়েছে, একেবারে তুলোর মতো। তো আবারও একটু হাতের সাহায্যে এইভাবে কিন্তু মেখে নিলাম। তাতে কিন্তু এই নাস্তাগুলো এত নরম হবে যে আপনারা কিন্তু ধারণাই করতে পারবেন না, জাস্ট মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু গলে যাবে। তো দেখুন এখন কিন্তু আমি হাতে একটু তেল বুলিয়ে নিয়েছি আর এখান থেকে একটু একটু করে কিন্তু ডো থেকে লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে এভাবে হাতের মধ্যে পাক দিয়ে দেখুন একটা ছোট্ট বলের মতো তৈরি করে নিয়েছি। তারপরে এইভাবে কিন্তু হাতের সাহায্যে আমি কিন্তু একটা সুন্দর শেপ দিয়েছি নাস্তার। তো দেখুন দুটো সাইড কিন্তু এইভাবে হাতের মধ্যে একটু ঘষা দিয়ে দিলেই সুন্দর কিন্তু নাস্তাগুলো তৈরি হয়। প্রথমে একটা ছোট্ট কিন্তু বল বানিয়ে নিয়েছি, তারপর হাতের সাহায্যে এইভাবে কিন্তু তালুর মধ্যে আমি সুন্দর একটা নাস্তার শেপ দিয়ে দিলাম। প্রথমে হাতের মধ্যে দেখুন এইভাবে পাক দিয়ে একটা ছোট্ট বল তৈরি করেছি। এবারে আস্তে করে হাতের মধ্যে এইভাবে কিন্তু দুটো সাইড ঘুরিয়ে নিয়ে একটু দলা দিলেই দেখুন এইভাবে কিন্তু নাস্তাগুলো বানানো হয়ে যাচ্ছে। কত বানানো সোজা দেখুন, খুব ইজি। আপনারা চটজলদি কিন্তু এই নাস্তাগুলো বানিয়েও নিতে পারবেন। যদি হাতে মাত্র 10 মিনিট সময় থাকে, খুব চটপট কিন্তু এই সুজি দিয়েই কিন্তু নাস্তাগুলো তৈরি হয়ে যেতে পারে। এতটাই চটপটা আর এতটাই নরম যে মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাবে। আর বাচ্চারা তো খুবই আনন্দ করে এই ধরনের রেসিপি খেতে পছন্দ করবে। আর এখন দেখুন এই নাস্তাগুলোর মধ্যে একটু সুন্দর ডিজাইন করে নেব। আমি এখানে একটা ছান্তা নিয়েছি আর ছান্তার মধ্যে এইভাবে দেখুন হাতের সাহায্যে বুলিয়ে দিচ্ছি। আর দেখুন প্রত্যেকটা কিন্তু নাস্তার গায়ে এইভাবে সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা নাস্তার গায়ে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। আর এইভাবে দিয়ে এইভাবে একটু লম্বা করে কিন্তু হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নেবেন, দেখবেন তাহলে সুন্দর কিন্তু প্রত্যেকটা নাস্তায় দেখুন এইভাবে কিন্তু একটা ডিজাইন হয়ে গেল। দেখুন প্রত্যেকটা নাস্তা কত সুন্দর কিন্তু তৈরি হয়েছে। আর গায়ে দেখুন কত সুন্দর ডিজাইনটা হয়েছে, দেখতেও কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর।
তো এখন দেখুন সবকটা নাস্তা যখন আমার তৈরি হয়ে গিয়েছে, আমি এখানে একটা ঝাঁঝরি নিয়েছি। আর ঝাঁঝরিটার মধ্যে দেখুন সামান্য অল্প পরিমাণে একটু রিফাইন অয়েল দিয়ে দিলাম। আর দেওয়ার পর এইভাবে ব্রাশ দিয়ে কিন্তু সম্পূর্ণ ঝাঁঝরির গায়ে এইভাবে বুলিয়ে দিলাম। আর তেলটা বলে নেওয়ার পর এবারে কিন্তু আমি যে নাস্তাগুলো বানিয়ে রেখেছিলাম একে একে কিন্তু ওই ঝাঁঝরির মধ্যে দিয়ে দিচ্ছি। ভিডিওটা পুরোটা দেখলে আপনারা সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এতটাই সুস্বাদু হয় আর এতটাই চটপটা হয় যে খেতে কিন্তু খুব মজা লাগে। আমাদের বাড়ির সকলে কিন্তু খুব মজা করে খেয়েছিল, তো তাই আপনাদেরকেও বলছি এইভাবে একবার বানিয়ে দেখবেন। তো দেখুন এখন কিন্তু একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়েছি। আর জলটা যখন এইভাবে কিন্তু ফুটে আসছে তখন কিন্তু ওই ঝাঁঝরিটা আমি ওই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে ওপর থেকে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 10 মিনিট মতো আমি কিন্তু একটু ভাপিয়ে নেব। 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা নাস্তাগুলো কত সুন্দর রেডি হয়েছে। আর হাত দিয়ে দেখুন হাতে একটু জড়িয়েও যাচ্ছে না আর লেগেও যাচ্ছে না। এই পর্যায়ে কিন্তু নাস্তাটা আমার সুন্দর রেডি হয়ে গিয়েছে। এবারে এটাকে কিন্তু আমি একটু নামিয়ে ঠান্ডা করে নেব। তার জন্য দেখুন এটাকে নামিয়ে নিয়েছি আর 5 মিনিট পাখায় রেখেছিলাম। পাখার তলায় রাখার পর দেখুন একদম সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে এখান থেকে আমি ঝাঁঝরি থেকে একটা একটা করে কিন্তু তুলে নিচ্ছি, তুলে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তো এবারে দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে না। তো এগুলোকে একটু চটপটা বানিয়ে নেব বন্ধুরা। তো সব কটা নাস্তা কিন্তু আমার এখানে তোলা হয়ে গিয়েছে। এবার একটু চটপটা বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো রিফাইন অয়েল। আর তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু 2 চামচ মতো কালো সর্ষে। কালো সর্ষেটা দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে কিন্তু সর্ষেটা এইভাবে ভেজে নেব। সর্ষেটা যখন একটু পটপট করে ফাটতে শুরু করবে তখন কিন্তু এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা যে নাস্তাগুলো সেইগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর নাস্তাটাকে দিয়ে ভালো করে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নেব। নাস্তাগুলো নাড়াচাড়া করার পর এর কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে যাবে। দেখুন বন্ধুরা এইভাবে একটু নাড়াচাড়া করেছি, একেবারে সুন্দর দেখতে যখন হয়েছে, একটু হালকা হালকা কালার এসেছে। একে আরও চটপটা বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। 2 চামচ মতো টমেটো কেচাপ দিয়েছি আর এইভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করব। দেখতে কতটা সুন্দর হয়েছে ততটাই লোভনীয় হয়েছে। আর দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে, মিষ্টি, একেবারে মুখ দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। আর এখন দেখুন একটা প্লেটের মধ্যে আমি কিন্তু নাস্তাগুলো ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখে কিন্তু বোঝার উপায় নেই যে এটা সুজি দিয়ে বানানো। এতটা সুন্দর এক বাটি সুজি দিয়েই যে এতটা সুন্দর নাস্তা বানানো যায় সেটা আপনারা বিশ্বাসই করবেন না। আর এখন দেখুন ওপর থেকে আমি একটু ধনে পাতাকে একেবারে ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম, ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবারে আমি নাস্তাগুলোকে আপনাদের কাছে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা এতটাই মুচমুচে, এতটাই নরম, এই দেখুন হাতের সাহায্যে একটু চাপ দিলেই কিন্তু একেবারে নরম হয়ে দুটো ভাগ হয়ে গেল। কতটা সুন্দর হয়েছে না? তো কার কার আমার এই নাস্তা রেসিপিটা ভালো লাগলো একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো টাটা, বাই বাই।